আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী ভাইদের ইমন ক্যাটল ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আজকের একটি দুই হাজার পঁচিশ সালের চমক নিয়ে হাজির হলাম। অসাধারণ কিছু গাভী গরু ক্রয় করছি আপনাদের জন্য। এই গাভীগুলো আমার কাছ থেকে ক্রয় করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার এই চ্যানেলের ভিডিও প্রতিনিয়ত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন, দেখতে থাকুন দর্শক কি সুন্দর সুন্দর Holstein Friesian, Jersey Friesian mixed অনেক বড় বড় বিগ সাইজের গাভী গরু ক্রয় করছি। সর্ব উপরে পঁচিশ লিটার দুধের গাভী আছে, বিশ প্লাস দুধের গাভী আছে এবং নিচে আঠারো লিটার দুধের গাভীও আছে। দর্শক আপনারা দেখতে থাকুন অনেক সুন্দর সুন্দর গাভী। এই যে অনেক সুন্দর সুন্দর গাভী ক্রয় করছি, দেখতে থাকুন। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশের চমক, অসাধারণ কিছু গাভী দেখতে থাকুন। এই গাভীগুলো ক্রয় করলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা মূলত একটি বিক্রয় কেন্দ্র, এখানে সকল ধরনের জাতমানের গাভী গরু বিক্রি করা হয়। এর ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম, ইমন ক্যাটল ফার্ম। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর হাই রেঞ্জের সব গাভী ক্রয় করা হয়েছে।